এই দেখেন ঘুঘু ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, ঘরকে কিভাবে গোছাচ্ছে দেখেন, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলে যাবেন। ওই কবুতরটাকে ছেড়েছি, তার জোড়াটাকে ছাড়ার জন্য বাইর করলাম। এই দেখেন ছেড়ে দিয়েছি, দুইটা মিলে দেখেন কি সুন্দরভাবে ওড়াল পাচ্ছে। ছাড়লে মোটামুটি পাকগুলো বাইরে বেরিয়ে ওড়াল পারে। আপনারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো আমার খামারের ছোট আকারে একটি প্রতিবেদন। সেটা হলো দেখেন আমার এই জায়গায় আমার দুটি ঘুঘু আছে, এই জায়গায় দুটি কবুতর আছে এবং কবুতর ঘুঘুগুলোকে মালসা দিয়েছি এবং বাসা বানিয়ে দিয়েছি, ডিমে আসবে। অনেক ডাকাডাকি করছে তাই নিচের গুলোকেও আমি মাসলা মালসা দিয়ে দিয়েছি, ডিমে তাড়াতাড়ি চলে আসবে আশা করি ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে এই বিষয়ে একটু কথা বলবো, কখন কিভাবে বুঝবেন যে ডিমে আসবে। এই যে আমার মুরগিগুলো দেখেন, এরা বাইর হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু তার আগে আমি কবুতরগুলো ছাড়বো, এই জন্য মুরগি ছাড়ছি না। কবুতর ছাড়লে মুরগি ছাড়লে ঠোকরাঠুকরি করে, মারামারি করে। এই দেখেন আমার মাদিটাকে ছেড়ে দিয়েছি, এখন আমি এই যে নরটাকে ছাড়বো, নরটাকে ধরে নিলাম, এখন ছাড়বো। দেখেন দুটা মিলে কি সুন্দর। আজকে ছাড়ার কারণে অনেকদিন পর বৃষ্টি হচ্ছে, প্রায় প্রায় বৃষ্টি হচ্ছে, ছাড়া হয় না। আজকে ছাড়লাম, আর জোড়া নিয়ে নিয়েছে, ডিম দিয়ে দিবে, তাই ভাবলাম একটু ছাড়ি, একটু শরীরটাকে একটু সতেজ করুক। দেখেন আমি ধরতে যাই, ধরতে যাওয়ার জন্য ওড়াল দিয়ে চলে গেল। আমার এদিকে ওরা একটু খেলুক, এদিকে আমার এই যে সাদা ঘুঘু আছে, সাদা ঘুঘুর সাথে অস্ট্রেলিয়ান সাদা ঘুঘু, নিচে এটা এইটাও ঘুঘু। কবুতরগুলো ছাড়ার পরে দেখেন শরীরটাকে কিভাবে জাকাচ্ছে, একটু উড়াউড়ি করবে, শরীরটা ভালো থাকবে। আর এইভাবে আমি ছেড়ে পালি না, কারণ আমার কবুতর অল্প অল্প কবুতর থাকার কারণে যদি অনেক হতো তাহলে ঝাঁক ধরে ছাড়তাম, আবার চলে আসতো। অল্প কবুতর ওইভাবে ছাড়াও হয় না, আর ওইভাবে দেখাশোনা করতে পারি না, এর জন্য ছাড়তে পারি না। এখন আপনাদেরকে দেখাবো আমার করলা গাছ। করলা গাছ, একটি করলা গাছ দেখেন কত লম্বা হয়েছে, কতটুক জায়গা নিয়ে জুড়ে আছে। অনেক করলা ধরেছে, ওস্তা ধরেছে, কিন্তু লাল হয়ে পড়ে যায়। এটার মনে হয়তো সার বিষ, মানে সার দোআঁশ মাটির অভাব হয়েছে, এই জন্য মনে হয়তো এভাবে এরকম পড়ে যাচ্ছে। যদি আপনারা জানেন কোনো সহজ পদ্ধতি, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি এই পন্থাটা অবলম্বন করব। দেখেন গাছ কত বড় হয়েছে, এদিক থেকে ওই পর্যন্ত প্রায় একটি গাছ চল্লিশ মিনিট চল্লিশ মিটার পর্যন্ত লম্বা হয়েছে। এই জায়গায় দেখেন পুঁইশাক গাছও আছে, এটা এরা পুষি দিয়েছে, মোটামুটি ভালো বড় হচ্ছে।
এই গাছগুলো দেখশোনা আমার বই করে, আমি করি না। আর এই কবুতরগুলা কবুতরগুলা এবং ঘুঘুগুলা মাঝে মাঝে ওই সবচেয়ে বেশি খাবার দেয়। এই দেখেন, এই এই দেখেন আমার পুঁইশাকগুলো, এই যেমন মুরগিগুলো দেখেন বাইর হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তার আগে আমি কবুতরগুলো ধরে ঢুকিয়ে নিই, এরপরে মুরগিগুলো ছাড়বো। এখন চলেন, এই যে দেখেন ঘুঘুগুলা, ঘুঘু প্রস্তুতি নিচ্ছে ডিমের জন্য, বাসা বানাচ্ছে, বাসা বানাচ্ছে। দেখেন কি সুন্দরভাবে, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। অতি তাড়াতাড়ি ডিমে চলে আসবে। ডিমে চলে আসলে আপনাদেরকে দেখাবো এবং ডিম জমছে কিনা সেটাও দেখাবো। কিভাবে বুঝবেন যে ডিম জমছে কিনা আপনারা দেখতে থাকেন। কবুতর যখন, ঘুঘু যখন ঘর বানাচ্ছে, আমি ভাবলাম কিছু কিছু দেই। দেখেন দেওয়ার পরে ঘুঘুগুলো কি সুন্দরভাবে তারা বাসায় নেওয়ার জন্য ঠোকরাঠুকরি করবে। আমি দিলাম, এই দেখেন ঘুঘুগুলো চলে আসবে এখন নেওয়ার জন্য। এই দেখেন ঠোকরাচ্ছে বাসায় নেওয়ার জন্য। কারণ এক পাখি হোক বা অন্য কোনো পশু হোক, যখনই তারা এই বাচ্চা দিবে বা ডিম দিবে তার আগে প্রস্তুতি নেয়। দেখেন নেওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে। আপনারা যারা দেখছেন পেজ থেকে পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কবুতরগুলো এখন ধরবো, ধরে বাসায় রেখে এরপর মুরগিগুলো ছাড়বো। ধরার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই দেখেন একটাকে ধরে ফেলেছি এবং ওইটা একটু চালাক, নরটা একটু চালাক, মাদিটা হাতে আসে, হাতে বসে। এই যে ছেড়ে দিলাম, চলে গেল। এখন নরটাকে ধরে ভিতরে রাখবো, এরপরে এদেরকে খাবার দেব। এই যে দেখেন আসার জন্য কেমন করছে। এই যারা ডিমে আসবে কারণে দেখেন ডাকাডাকি করছে এবং কোটাগুলো বাসায় নিয়ে রাখছে। সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবে।